দর্শক পাঠক, সকাল সন্ধ্যার বার্তাকক্ষ থেকে আপনাকে স্বাগত। কি খবরে আজ স্বাগত জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা। সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া এলাকায় আগুন লেগেছিল। পুরো ২০ ঘন্টা পর সেই আগুন নিয়ন্ত্রণে আনা গেছে। শনিবার দুপুর থেকে কাজ শুরু হয়েছিল, যদিও রাতের অন্ধকারের কারণে কাজ কিছুক্ষণ বন্ধ ছিল এবং রোববার সকাল থেকে আবারও কাজ শুরু হয়। ফায়ার সার্ভিসের পাশাপাশি স্থানীয় বনকর্মী, নৌবাহিনী, কোস্টগার্ডের সদস্যদের পাশাপাশি গ্রামবাসী বা স্থানীয়রাও এই কাজে অংশ নিয়েছিলেন। সুন্দরবনের আগুনের বিস্তারিত জানতে যুক্ত করব খুলনা থেকে সহকর্মী অভিজিৎ পালকে। অভিজিৎ, আপনাকে স্বাগত।
মনিরা, আপনাকেও ধন্যবাদ।
অভিজিৎ, চাঁদপাই রেঞ্জের ঠিক কোন অংশে আগুন লেগেছিল আর কিভাবে আগুনের সূত্রপাত জানতে পেরেছেন?
সুন্দরবনের পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের জিউধরা স্টেশনের আমরবুনিয়া টহলফাঁড়ি যে বনাঞ্চল, সেই বনাঞ্চলে প্রথমে আগুনের সূত্রপাত ঘটে এবং শনিবারে প্রথম এখানকার স্থানীয় মানুষ তারা দেখতে পায় এবং তারা তারপরে স্থানীয় টহলফাঁড়িকে জানায় এবং তারপর বন বিভাগ এটা জানতে পারে। তবে আগুনের সূত্রপাত হিসেবে এখন পর্যন্ত আসলে কোনো কিছুই জানা যায়নি। বন বিভাগের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ এবং নিভিয়ে ফেলার পরে একটি তদন্ত কমিটি তারা করেছেন, সেই কমিটির তদন্ত শেষে আসলে জানা যাবে যে আগুনের সূত্রপাত আসলে কিভাবে হয়েছিল।
আমরা দেখেছি যে রাত হয়ে যাওয়ায় শনিবার কাজ বন্ধ রাখতে হয়েছিল, এতে কি আগুন আরো ছড়িয়ে যাওয়ার শঙ্কা ছিল না?
সুন্দরবনে মূলত আসলে একটি ওইখানে প্রাকৃতিক একটা সংকট ছিল, যে কারণেই রাতের বেলা ফায়ার সার্ভিস এবং বন বিভাগকে তাদেরকে এই সুন্দরবন এলাকাতে যে আগুন নিয়ন্ত্রণের যে কাজ, সেই কাজটি বন্ধ রাখতে হয়েছে। যেমন আমরা যখন আজকে দুপুরে খুলনার বন সংরক্ষক মিহির কুমার দোয়ের সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে মূলত জোয়ারের সময়তে এই অঞ্চলে পানির কোনো সংকট ছিল না, কিন্তু ভাটা যখন শুরু হয়ে যায়, ভাটা শুরু হওয়ার পরে আসলে পানির সংকট তৈরি হয়, কারণ পানি অনেক দূরত্ব হয়ে তৈরি হয়, যার কারণে ফায়ার সার্ভিস সেখান থেকে পানি সংগ্রহ করে যেখানে আগুন লেগেছে সেখানে তারা ব্যবহার করতে তাদেরকে অনেকটা বেগ পেতে হচ্ছিল। এবং তারপরে রাতের বেলা আসলে বন বিভাগের সুন্দরবনের ভিতরে তেমন কোনো আলো বা তেমন কোনো নির্দিষ্ট কোনো পথও নেই, যার কারণে সেটি কাজ করানো একটা ঝুঁকিপূর্ণ ছিল, যে কারণেই রাতের বেলা আসলে বন বিভাগকে বাধ্য হয়েই এই আগুন নিয়ন্ত্রণের কাজ বন্ধ রাখতে হয়। তবে এর কারণে যে আগুন ছড়িয়ে পড়ার যে সংখ্যা সেটি কিন্তু ছিলই, এবং এই সংখ্যাটাকে মেনে নিয়েই বন বিভাগকে আসলে প্রাকৃতিক যে প্রতিবন্ধকতা রয়েছে সেটা মেনে নিয়েই তাদেরকে আসলে কাজ বন্ধ করতে হয়েছে। এবং গতকালকে আমরা যখন স্থানীয়দের সঙ্গে কথা বলেছি বা আমরা আমাদের বাগেরহাটের যে সহকর্মীদের সঙ্গে যখন কথা বলেছি, তারা প্রথমের দিকে বলছিলেন যে 2 কিলোমিটারের মতো জায়গায় তারা এরকম কিছু কিছু জায়গায় ধোঁয়া উঠতে দেখেছেন এবং গাছের ক্ষতি হতে দেখেছেন। কিন্তু আমরা যখন সকালের দিকে যখন আমরা কথা বলেছি তখন কিন্তু আমরা দেখে তখন তারা বলছেন যে সকালবেলা কিন্তু এই আগুন ছড়িয়ে গেছে। এবং সর্বশেষ বন বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে যে 5 একরের মতো জায়গা তারা একেবারে সার্কেল করে সেখানে তারা এখন অগ্নি নির্বাপনের জন্য কাজ করেছেন এবং সে তারপরেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
আগুনে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আর যেখানে আগুন ধরেছিল সেখানে কি ধরনের গাছপালা ছিল আসলে?
বন বিভাগের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই আগুনের যে ক্ষয়ক্ষতির যে কি পরিমাণ সেটি এখন পর্যন্ত বলা হয়নি। তবে বন সংরক্ষক মিহির কুমার দো দুপুর 2টায় যখন আমাদের সঙ্গে কথা বলছিলেন তখন তিনি বলেছেন যে এতে যে লতাগুল্ম জাতীয় যে উদ্ভিদগুলো রয়েছে এবং অনেক উদ্ভিদ মারা গিয়ে শুকিয়ে গিয়েছে, সেই সকল উদ্ভিদই পুড়ে গিয়েছে, তেমন বড় ধরনের কোনো উদ্ভিদ এখানে পড়েনি এবং বা পশু পাখি পোড়ারও কোনো তথ্য তারা এখন পর্যন্ত পায়নি। আমরা আমাদের বাগেরহাটে যে সকল সহকর্মী এবং স্থানীয় যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলে আসলে এখন পর্যন্ত সেই ধরনের বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি, যে সুন্দরবনের কোনো পশু বা প্রাণী মারা গেছে এমন ধরনের কোনো ক্ষয়ক্ষতি খবর আমরা পাইনি। আর বন বিভাগ বলছে যে এই আগুনটি কেবল নিয়ন্ত্রণে আনা গিয়েছে এবং পুরোপুরি আগুন নেভানোর পরে তারা আসলে এই ক্ষয়ক্ষতির পরিমাপ করে এবং তারপরই জানাবেন। আর সুন্দরবনের এই অঞ্চলে যে গাছের কথা বলা হচ্ছে যে এই অঞ্চলে আসলে কি ধরনের গাছ রয়েছে, আমরা যতদূর জানতে পেরেছি যে এই অঞ্চলে সুন্দরী গাছ যেমন রয়েছে, গেওয়ার গাছ রয়েছে এবং তার পাশাপাশি আমরা দেখেছি যে সিংড়া, বাইন এবং জিন, এই বিভিন্ন ধরনের গাছই মূলত এই অঞ্চলে রয়েছে। তবে এখন পর্যন্ত বন বিভাগের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ বা কি ধরনের গাছের ক্ষতি হয়েছে সেটি সুনির্দিষ্ট করে কোনো কিছুই তারা আমাদেরকে এখনো পর্যন্ত জানাতে পারেনি।
তাহলে অভিজিৎ, এই পুরো ঘটনা সম্পর্কে বন বিভাগ কি বলছে, কেন বারবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে সেটাও কি কিছু জানা গেল?
রবিবার দুপুর 2টায় বন বিভাগের যিনি বন সংরক্ষক খুলনার আছেন মিহির কুমার দো, তিনি বলেছেন যে প্রথম হাফের দিকে অর্থাৎ 12টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনা গেছে। তারপরও তারা আরো 2-3 দিন এই আগুন নিয়ন্ত্রণের জন্য এটিকে পর্যবেক্ষণে রাখবেন এবং এর পাশাপাশি তিনি বলেছেন যে কিছু গুল্মজাতীয় গাছ উদ্ভিদ পুড়ে গেছে, তেমন কোনো বড় ধরনের উদ্ভিদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ বা আগুনের সূত্রপাত কিভাবে ঘটেছে এই বিষয়ে তিনি এখনো পর্যন্ত কিছু জানাননি। এই বিষয়ে তারা বলছেন যে একটি তদন্ত কমিটি করা হয়েছে। চাঁদপাই রেঞ্জের যিনি সহকারী বন সংরক্ষক রয়েছেন রানা দেব, তাকে প্রধান করে 3 সদস্যের একটি কমিটি করা হয়েছে এবং এই কমিটি আগামী 7 দিনের মধ্যে তাদেরকে প্রতিবেদন দিতে বলা হয়েছে এবং সেই প্রতিবেদন পাওয়ার পরেই আসলে বন বিভাগ সুনির্দিষ্ট করে বলতে পারবে যে আগুনের সূত্রপাত কিভাবে ঘটেছিল এবং আগুনে কেমন ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়ে তারা বলতে পারবেন। এর বাইরে আসলে বন বিভাগের পক্ষ থেকে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। তবে আরেকটি বিষয় হচ্ছে যে পশ্চিম বন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে আজকে রাত 8টার দিকে আমাদের প্রধান বন সংরক্ষক আমির হোসেন চৌধুরী তিনি একটি সংবাদ সম্মেলন করবেন এই আগুনের ঘটনা নিয়ে এবং সেই সংবাদ সম্মেলনে আসলে কি ধরনের বক্তব্য তিনি দেবেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে যে এই আগুনের সূত্রপাত বা আগুনের নিয়ন্ত্রণের বিষয় নিয়েই তিনি একটি বিস্তারিত সংবাদ সম্মেলনে তুলে ধরবেন।
অভিজিৎ, আপনাকে অনেক ধন্যবাদ।
মনিরা, আপনাকেও ধন্যবাদ।
পাঠক, যে সংবাদ সম্মেলনটি হবে সেখান থেকে পাওয়া তথ্য যত দ্রুত সম্ভব আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব আমরা, সেজন্য চোখ রাখতে হবে sokalsondha.com-এ। দর্শক, এছাড়া সকাল সন্ধ্যায় প্রকাশ হয়েছে দেশ বিদেশের নানা খবর, যেমন গরমের কারণে ওষুধের গুণাগুণ ঠিক থাকে কিনা সেটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। উঠে এসেছে চাঁদের অচেনা অংশে চীন কিসের অন্বেষণ করছে সেই কথাও। আবার বৃষ্টির হেরফের লিচুর স্বাদ বা বৃদ্ধিতে কী প্রভাব ফেলে তা নিয়েও আলোচনা হয়েছে। এসব জানতে হলে পড়তে হবে sokalsondha.com। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব আর এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।